আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ দেখাচ্ছি গ্রস মোটর একটা এক্সারসাইজ, মোটর কোঅর্ডিনেশন গেম। হ্যাঁ, আমাদের অনেক শিশুরাই আসে যারা চার হাত পেয়ে কাজ করতে চায় না বা দুর্বল। তো এই ধরনের খেলাগুলো, এই যে ওয়াল ক্লাইম্বিং খেলাগুলো আসলে খুব উপকারী। তো যেটা আপনি বাসায় করতে পারেন, বাসায় যেহেতু আমাদের গ্রিল আছে, হ্যাঁ, আমরা অনেকেই সবসময় কমপ্লেন করি যে শিশুটা সুযোগ পেলেই গ্রিল বেয়ে বেয়ে উপরে উঠে যায়, হ্যাঁ, কোনোভাবেই তাকে নামানো যায় না। তাদের জন্য কিন্তু এই ধরনের থেরাপি টিপসগুলো কিন্তু খুব ভালো কাজ করবে। একটা টিপস দিই আপনাদের, সেটা হলো যে আপনারা এই যে এইভাবে কিন্তু কিছু ব্লকস নিচে রেখে দিতে পারেন, অথবা আপনারা এই যে কাপড়ের যে ক্লিপ, হ্যাঁ, যেহেতু গ্রিল বেয়ে বেয়ে উঠে যায়, কাপড়ের ক্লিপ এই বক্সের মধ্যে রাখবেন এবং শিশুটাকে আস্তে আস্তে উপরে উঠে উপরের যে টপে যে গ্রিলটা থাকবে সেই গ্রিলে কাপড়ের ক্লিপটা আটকাতে বলবেন। এইভাবে কিন্তু শিশুটা দেখা যাবে যে 5 বার, 10 বার, 15 বার করলে শিশুটা এটা প্লে হিসাবে নিবে এবং এটা ওর ডেভেলপমেন্টের জন্য খুব ভালো কাজ করবে। হ্যাঁ, তো এর ফলে কি হবে যে এই যে ম্যাল অ্যাডাপটিভ একটা বিহেভিয়ার সে শিখে গেছিল, এটাকে আমরা পারপাসফুল বিহেভিয়ারে পরিণত করলাম এবং ফাংশনাল একটা বিহেভিয়ারে পরিণত করলাম। কিভাবে পরিণত করলাম? এই যে কাপড়ের ক্লিপটা সে উপরে নিয়ে যাচ্ছে আবার নিয়ে আসতেছে, এই যে একটা ফর্মাল একটা প্লে সে খেলতেছে, ফাংশনাল একটা প্লে সে খেলতেছে, তার মধ্যে প্লে স্কিল ডেভেলপ হলো। আমরা জানি যে অটিজমের সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটা, হ্যাঁ, বাচ্চা অটিস্টিক হওয়ার, সেটা হলো যে বাচ্চারা ফাংশনাল প্লে খেলতে পারে না, হ্যাঁ, বাচ্চারা কোনো কিছু ফোকাসিং করতে পারে না, কমান্ড ফলো করতে পারে না। এই ধরনের সমস্যাগুলো বাচ্চাদের মধ্যে অনেক বিদ্যমান থাকে। তো এই খেলাটার মাধ্যমে এই যে গ্রিল বেয়ে বেয়ে উপরে উঠা এবং নামা, এই থেরাপির টিপসটার মাধ্যমে কিন্তু বাচ্চা সহজে একটা প্লে স্কিল ডেভেলপ হবে, আপনার কমান্ডগুলো ফলো করা শিখবে এবং আপনি আপনার পছন্দ মতো প্রথম দিকে একটা নির্দিষ্ট জায়গায় ক্লিপগুলো রাখতে বললেন, পরে আস্তে আস্তে ওইখানে আপনি নাম্বারিং করতে পারেন, পারলে গ্রিলের মধ্যে একটু কালার কাগজ দিয়ে পেঁচাই দিতে পারেন যে লাল কালারের গ্রিলে তুমি লাল ক্লিপটা ম্যাচ করবে, গ্রিন কালারে গ্রিন ক্লিপ ম্যাচ করবে, ব্লু কালারে ব্লু ক্লিপ ম্যাচ করবে। এইভাবেও কিন্তু আপনি আস্তে আস্তে গ্রেডিং করতে পারেন। হ্যাঁ, এভাবে কিন্তু আপনি প্রাইমারি লেভেল, ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স লেভেলেও কিন্তু বাসায় গ্রিলের মাধ্যমে এই খেলাটা খেলতে পারেন। কারণ বাসায় তো এই ধরনের আসলে ওয়াল ক্লাইম্বিং সেট করাটা আসলে সম্ভব না, এটা আসলে ইম্পসিবল অনেকটা। তারপরে অনেকে অনেকের বাসায় এটা ম্যানেজ করে নেয়, হ্যাঁ, সেটা তাদের ব্যাপার। তবে আপনারা চাইলে এই যে গ্রিলে বেয়ে ওঠার এই যে বিহেভিয়ারটাকে, একটা ম্যাল অ্যাডাপটিভ বিহেভিয়ারকে আপনারা খুব সহজে অ্যাডাপটিভ এবং ফাংশনাল এবং পারপাসফুল বিহেভিয়ারে সহজে পরিণত করতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। তো সেই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।